অনেক মেয়ে আছে প্রেম করার সময় একটার লগে, আর প্রেম যখন শেষ বিয়ের সময় দেখবেন বুইড়া টাকলাকে টাকা পাইলে বিয়ের পিঁড়িতে বসে যায়। আচ্ছা দেখা যাক ইংরেজি প্রশ্ন কে করেছে রে বাবা, ওরে বাবা রে বাবা। ও কোথাও একবার মাহফিলে গেছিলাম কয়েকদিন আগে, ওখানে দেখলাম ইংরেজি প্রশ্ন দিয়েছিল, ওগুলো দেখে তোমরা শিখেছ। আ বুঝে গেছি সোনামণি, আমি কিন্তু নতুন না, আমি কিন্তু পুরাতন এখানে, ঠিক আছে কি না? আচ্ছা দেখা যাক কে প্রশ্ন দিয়েছে, পরে দেখা যাবে। তাকবীর দেই, নারায়ে তাকবীর। আচ্ছা এই ইংরেজি প্রশ্ন কে দিয়েছো আমি ভালোবেসেই জানতে চাই, কোনো ধমক দিব না, কসম ধমক দিব না। কে আছে এটা প্রশ্ন কে দিয়েছে? এই ধমক দিব না বললাম তো। আ কেন কেন হাত তুলছে জানেন? Something is wrong, something is wrong. আচ্ছা প্রশ্ন পড়ি তাহলে বোঝা যাবে যে আসলে সামথিং is রংটা কি। প্রথমে আরবিতে লিখেছে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা যাক কি লিখেছে। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, I want to get married but I can't say it in my house. I can't control myself. What should I do now? I want to know from you. It's a very important question, mashallah. বিয়ে করতে চায় কিন্তু বলতে পারছে না। সে লিখেছে যে আমি বলতে চাই হুজুর, আমি না সইতে পারছি না বলতে পারছি, এখন আমি কি করতে পারি? আমি বলবো তুমি গাঞ্জা খেয়ে মরে যাও। এটা মজা করলাম। মূল কথা হচ্ছে বাবা মা জানে যে আমার ছেলের বয়স হয়ে গেছে, ওকে বিয়ে না দিলে অন্যায় জড়িয়ে যাবে। অনেক বাবা মা জানার পরেও সন্তানকে অবহেলা করে বিয়ে দিতে চায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর বাবারা কি কয়, তোরে আগে নিজের পায়ে দাঁড়াতে হবে, তাছাড়া তোর বিয়ে হবে না নে। আমি কব কি জানেন আব্বাজান, নিজের পায়ে দাঁড়াতি দাঁড়াতি যৌবনের চাকা তো নষ্ট হয়ে যায়। বুঝতে হবে, বুঝতে হবে। আচ্ছা দুইটা কথা। এক, দেখো শুধুমাত্র তোমার বাবার উপরে চাপ দিলেই হবে না। একটা কথা ইঙ্গিতে বলছি, ইঙ্গিতে বুঝে নাও। আল আকিলু তাকফিহিল ইশারা, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ে বসতে চায় না, চায় না। আজকালকার মেয়েরা কেমন? I'm not saying that everyone is equal. I don't measure everyone equally. আমি বিশ্বাস করি সবাই যেমন খারাপ না, আবার সবাই তেমন ভালো না। অনেক মেয়ে আছে প্রেম করার সময় একটার লগে, আর প্রেম যখন শেষ বিয়ের সময় দেখবেন বুইড়া টাকলাকে টাকা পাইলে বিয়ের পিঁড়িতে বসে যায়। এরকম মেয়ে বলেন সবাই আছে না নাই? তো যুবক, বিয়ে করতে তুমি চাও, তোমার বাপও রাজি, বাট মেয়ে তো সেই কোয়ালিটির হওয়া লাগবে যেই মেয়ে টাকার জন্য নয় চরিত্রের জন্য বিয়ে করতে চাইবে, ঠিক কি না? তবে মেয়েদের সমস্যা আর এক জায়গাতে আছে। আপনারা আমার কথা রাগ করবেন না, রাগটা করছেন নাকি ভাই? আপনারা আমার মানুষ, আমি আপনাদের মানুষ। মেয়েদের সমস্যা কোথায়? মেয়েরা বিয়ের পরে সুখের মাপকাঠি বানায় স্বামীর বাড়ি, স্বামীর গাড়ি, স্বামীর ইনকাম, স্বামীর টাকা পয়সার উপরে ভিত্তি করে। কিন্তু কিন্তু মেয়েটা বোঝে না যে একজন যুবকের টাকা অনেক বেশি হতে পারে, কিন্তু তার চরিত্র তো ভালো নাও হতে পারে। আর একজন যুবক বেকার হতে পারে, হয়তো সে আজকে বেকার। মেরে দোস্ত, ये दिन ही दिन नहीं है, जो आज जीरो है कल वो हीरो भी तो हो सकता है। আমার প্রিয় বোন, যাকে আপনি আজকে বেকার দেখে অবহেলা করলেন, বিয়ের কথা বলেও আরেক জায়গায় বিয়ে করলেন, আপনি মাথায় রাখবেন, আপনি যে টাকলার সঙ্গে টাকার জন্য বিয়ে করলেন, আজকে যাকে মাইনাস করলেন, একদিন এই যুবক ওই টাকলার কোম্পানির বস হবে, আর আপনি আফসোস করতে করতে মরে যাবেন। কাউকে তার অবস্থান দেখে আজকে ফিরিয়ে দিও না, কারণ সময় ঘুরতে সময় বেশি লাগে না। আজকে যে জিরো আছে কালকে সে হিরো হতে পারে, কালকে যে হিরো আছে পরশু সে জিরো তো হতে পারে, ঠিক কিনা বলেন? অতএব বোনেরা, টাকা থাকলেই লাফ দিয়ে পড়েন না, চরিত্র একটু জাস্টিফাই করে নিয়েন। দুই নাম্বার কথা, যুবক বলেছে I can't say it in my house and I can't control myself. দুইটা দাবি, এক বলতে চাই বলতে পারি না, দুই নাম্বার সহ্য করতে পারি না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কি সহ্য করতে পারে না? That's a very private issue, वो मैं कहना नहीं चाहता मेरे दोस्त, ये समझने की बात है, বুঝে নাও, বুঝে নাও। তোমাকে আমি বলবো, যদি খুব বেশি কষ্ট হয় বউ ছাড়া, ইস্তেগফার পড়বা। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। এ কি পড়ে না কিসের জন্য এরা? পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। দুই নাম্বার, যদি অন্যায় করতে মনে চায়, একাকিত্ব থেকে বের হয়ে আসো। একা থাকবা, শয়তান গুতাবে, দেখ না একটু মোবাইল ফোন দেখ, উল্টা পাল্টা একটু দেখ দেখ, একবার দেখবেন মন ভরবে না, আবার দেখাবে, আবার দেখাবে, এরকম ভাবে সারা রাতটা জেনার মধ্যে, হারামের মধ্যে কেটে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা বলেন? একা একা থাকবে না। তিন নাম্বার, অলওয়েজ অজু করে রাখবা। পবিত্র থাকলে শয়তান কাছে আসতে পারে না, এবং পবিত্র থাকলে মানুষকে শয়তান থেকে বাঁচায় একজন, তিনি কে? চার নাম্বার, এটা আমার জীবনের টিপস যেটা আমি নিজে অ্যাপ্লাই করেছি। দেখো, তোমরাও যেমন যুবক, আমিও তেমন যুবক। তোমাদেরকে বুঝবো আমরা, তোমরা আমাদেরকে বুঝবা। কথা ঠিক আছে কিনা বলে? যত শয়তানের ওয়াসওয়াসা হোক, আপনার মাথার ডান পাশে, উত্তর চাই, বাম পাশে না ডান পাশে? এই জোরে কন, বাম পাশে না ডান পাশে? একটা রেহেল নিবেন, রেহেলের উপরে কোরআনটা এমনি রেখে দিবেন একদম চোখের পাশাপাশি। আপনার মন যখন বলবে পর্নোগ্রাফি দেখ, আপনার মন যখন বলবে গার্লফ্রেন্ডকে মেসেজ দে, আপনার মন যখন বলবে বাজে গান দেখ, ভিডিও দেখ, পর্নোগ্রাফি দেখ, ব্লু ফিল্ম দেখ, আপনি যদি একটু হলেও ইমানদার হন, মনটা বলবে পাশে কোরআন, কোরআনকে রেখে আমি অন্যায় করতে পারি না, এটা হয় না। এটা আমার মাইন্ড ট্রিগার করবে আপনাকে। আপনি দেখবেন অনেক সময় আজান হলেই মুরব্বীরা চায়ের দোকানে টিভি বন্ধ করে দেয়। অনেক সময় আজান হলে দেখবেন মেয়েরা মাথা কি দেয়? কারণ কি? তারা ইসলামকে ভালোবাসে, আজানকে তারা সম্মান করে। তো আপনি যদি মুসলমান ঘরের সন্তান হন, আপনার মাথার ডান পাশে কোরআন রেখে আপনি কখনো পর্নোগ্রাফি দেখতে পারবেন না, ঠিক কিনা বলেন? এই চারটা আমল তোমার জন্য আমি শিখাই দিয়ে গেলাম। এখন কতি যে পারতেছো না, বিয়ে যে করতে চাও কতি যে পারতেছো না, কি করবা শোনো, এক কাজ করতে পারো। আমার ওয়াজ আছে না, শুনতেই হবে, না শুনলেই হবে না। আমার ওয়াজ আছে, শায়েখ আহমদুল্লাহর ওয়াজ আছে, এবং পাশাপাশি মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ আছে। যত বিয়ের ওয়াজ আছে ছেড়ে দিয়ে বাথরুমে পালায় যাবে। আবারও বলছি, যাদের ওয়াজ আছে অল্প বয়সে বিয়ে করলে কি লাভ হয়, ছেড়ে দিবা, ছেড়ে দিয়ে বাথরুমে ঢুকে যাবা। বাথরুমে ঢুকে গিয়ে বসে থাকবা, বাপ মা ওয়াজটা শুনবে। বাপ মা যদি বিবেকমান মানুষ হয়, আমার বিশ্বাস তোমার এক মাসে বিয়ে কনফার্ম হয়ে যাবে, ঠিক কি না? এবং এটার প্রমাণও আছে, আমার কাছে প্রমাণ আছে। সেই দিন আমার মাহফিল ছিল গাইবান্ধা সদরে। একজন যুবক আমাকে প্রশ্ন দিয়েছে যে হুজুর, আপনার ওয়াজ শুনে, আজহারি হুজুরের ওয়াজ শুনে আমার আব্বা আমার মা আমাকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে। এই এই সপ্তাহের আগের সপ্তাহের কথা, শুক্রবারে মাহফিলটা ছিল। তো আমার তখনই মনে বলেছে যে আমাদের ওয়াজ দিয়ে এক কোটি টাকার লাভ না হোক, অন্তত এক লাখ টাকা লাভ যুবকদের হয়েছে, ঠিক আছে কিনা বলেন? আমি আব্বাজানদেরকে বুঝাই বলবো, আব্বাজান অবশ্যই আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, এটা এটা কে দিয়েছে? এটা কি পড়া যাবে নাকি পড়বো না? আচ্ছা থাক, আর না, আমি বলি আমি বলি let me talk ইয়ার, দিমাগ সে নেহি দিল সে কাম করনা হোগা। আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কাজ করেন। রাত এখন চারটা বেজে পাঁচ। আমাদের ধারণা ছিল এক ঘন্টা ওয়াজ হবে, আমি কমিটিকে আগে বলে আসছি, বিশ্বাস না হলে জিজ্ঞেস করেন, কিন্তু এখন প্রায় রানিং দুই ঘন্টার কাছাকাছি। আপনারা বলবেন যে কেমনে সম্ভব? আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আরে আপনারা আজকে বসে বসে প্রমাণ করেছেন সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি এইটা।
আল্লাহ এই বসাকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। এখন যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, আর বসা লাগবে না। আপনারা না, এমনি ভালোবেসে বললাম, দাঁড়িয়ে দোয়া করবেন, তবে চলে যাবেন না। এতগুলো লোক দাঁড়িয়ে আছে, এটা এটা সাধারণ কোনো ব্যাপার নয়। ইসলামের জন্য ভালোবাসা না থাকলে এত রাত পর্যন্ত ওয়াজ করা যায় না, ঠিক কি না? তো যারা ল্যাটা মেরে বসে আছেন আপনারা, এই যে এই যে, এই যে আপনারা ল্যাটা মেরে না বসে আত্তাহিয়াতুর সুরতে বসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না, আমি তো লিখেই দিয়েছি ফেসবুকে, তুমি দেখো না কেন? পোস্ট করছি। বসে পড়ান, ল্যাটা মেরে বসেন নাকি আত্তাহিয়াতুর সুরতে বসবেন, যেইটা হয় আদবের সঙ্গে বসেন। আমি আবদার রাখবো আত্তাহিয়াতুর সুরতে বসেন, তাহলে দোয়ার একটা আদব থাকবে, ইহতিরাম থাকবে। সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।